জঙ্গলের মধ্যে চলে এসেছি কুড়কুড়ি ছাতু নেওয়ার জন্য। গায়ে কুড়কুড়ি ছাতু থাকে, আর সেটারই নতুন ধরনের রেসিপি করে দেখাবো, ঠিক আছে?
অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছি, কুড়কুড়ি ছাতু তো দেখতে পাইনি এখনও। দেখা যাক কোথায় পাই। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি হচ্ছে, এই তো অবশেষে দেখা মিলেছে সেই বহু প্রতীক্ষার ফল কুড়কুড়ি ছাতু। মাটির মধ্যে কীভাবে ঢুকে আছে দেখুন। বৃষ্টি হয়েছে তাই একটু দেখাচ্ছে, তা নাহলে এগুলো মাটির মধ্যে দেখায় না। একটু মাটিটা ফাটা ফাটা থাকে, সেটা দেখে বুঝে নিতে হয়। এই তো একটা নয় দুটো পেয়েছি। ওই তো তার সাইডে আরেকটা দেখাচ্ছে। দুটো তিনটে, তিনটে পেয়ে গেছি, তিনটে চারটে, বাস। আর কয়েক কতকগুলো পেলেই আজকে তরকারির জোগাড় হয়ে যাবে, আর কিছু দরকার নেই। জঙ্গলটা গভীর একদম। এই তো অনেকগুলো পেয়েছি। বাড়ি চলে এসে ছাতুগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই তো ধোয়া প্রায় ছাতু ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। ছালটা ছাড়িয়ে নিলে ভালো হয়, আমার ছালটা ভালো লাগে তাই ছাড়াচ্ছি না। ছাতুটা কম বলে তার সাথে আলু খানিকটা কেটে নিয়েছি। আলুটা কেটে সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা গরম করে নিচ্ছি। অল্প লবণ দিয়ে দিচ্ছি। গরম করলে কি হয়, গরম করলে ছাতুর যে গন্ধটা সেটা অনেকটা চলে যায়। এবার খানিকটা তেল দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে সেটা পেঁয়াজ, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে খানিকক্ষণ ভাজা হওয়ার পর সেটা আদার পেস্ট, রসুন পেস্ট দিয়ে দেবো। বাস আদা রসুনের পেস্ট দিয়ে খানিকক্ষণ ভালোভাবে নাড়িয়ে নেবো। খানিকক্ষণ ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পর হালকা লালচে বর্ণ হলে তার সাথে সর্ষে বাটনা, সর্ষে বাটনা ভালোভাবে দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে নাড়িয়ে নেবো যাতে সর্ষের গন্ধটা চলে যায়। এবার কিছু পরিমাণ হলুদ গুঁড়ো, এক দু চামচ দিলেই হবে আর কি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য দিয়ে ভালোভাবে মশলা তৈরি করে নিচ্ছি। মশলা তৈরি হয়ে যাওয়ার পর ভেজে রাখা সেই কুড়কুড়ি ছাতু এবং আলু ভালোভাবে দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে গ্যাসের ফ্লেম অল্প কমিয়ে দিয়ে ফুটতে দিয়ে দেবো। তারপর প্লেটের মধ্যে নামিয়ে নেবো। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে এবার আমি খাবো কুড়কুড়ি ছাতুর ঝাল দিয়া। ও কি অপূর্ব দেখতে লাগছে বন্ধুরা।